আজ কলকাতায় বিশ্ব মানক দিবসের উপলক্ষে Bureau of Indian Services কলকাতা শাখা অফিস-১ একটি সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করে। এই কর্মসূচির উদ্দেশ্য ছিল জনসাধারণকে বিআইএস প্রত্যয়িত পণ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করা। এই কর্মসূচিতে আলিপুরের Sister Nivedita Government General Degree College for গার্লসে একটি পদযাত্রা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মিস শ্রীমতী দেবলীনা বিশ্বাস, কলকাতা পৌর সংস্থার 74 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পশ্চিমবঙ্গ কলেজ সার্ভিস কমিশনারের প্রাক্তন সদস্য বিশিষ্ট শিক্ষাবিদ ডক্টর শিবরঞ্জন চ্যাটার্জি এবং সুপরিচিত শিক্ষাবিদ ও সমাজকর্মী ডক্টর সুব্রত পান্ডা।
আমরা ভারতীয় মানক ব্যুরো, আমরা ন্যাশনাল স্ট্যান্ডার্ড করি, আমরা রাষ্ট্রীয় মানক বানাই। তো প্রত্যেক বছর যারা এই মানকগুলো বানায়, এই মানকগুলো যখন বানানো হয়, এটা ভলেন্টারিলি, ওরা ভলেন্টারিলি এসে মানে ইন্টারন্যাশনালিও বানায়, প্লাস ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডও বানায়। ভলেন্টারিলি উইদাউট এনি অনারেরিয়াম তারা বানায়। তো এদেরকে অনার করার জন্য, ওদেরকে সম্মান করার জন্য আমরা প্রত্যেক বছর 14 October World Standard Day celebrate করি। As a run up to that World Standard Day, এটা সবাইকে অ্যাওয়্যার করার জন্য যে এই যে মানকগুলো আছে, এই মানকগুলো আপনারা ইউজ করুন। মানকগুলো এইবারে ফোকাস হলো এসডিজি 9, মানে ইন্ডাস্ট্রি ইনফ্রাস্ট্রাকচার, এটার উপরে আমাদের মেনলি ফোকাস। তো থ্রু এআই, মানে আজকাল যেরকম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আসছে, ওটা দিয়ে কেমন করে আমরা এটাকে ইমপ্রুভ করবো, তার উপরে অনেক স্ট্যান্ডার্ড আছে, ওই স্ট্যান্ডার্ডগুলো যাতে লোকে ইউজ করে। আমাদের ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড আছে, এগুলো বিনা পয়সায় আপনারা ডাউনলোড করতে পারেন। যেরকম infrastructure, sustainable infrastructure, sustainable যে ইনফ্রাস্ট্রাকচারটা আমরা বানাবো, সেটা যেন আমরা, মানে যেগুলো আমাদের ধরুন রিসাইক্লেবল জিনিস, ফ্লাই অ্যাশ আছে, আপনি যেটা ইয়ে থেকে বের করছেন, thermal power plant থেকে যেটা ওয়েস্ট ম্যাটেরিয়াল, ফ্লাই অ্যাশ, ছাই, ওই ছাইটা দিয়ে আমরা স্ট্যান্ডার্ড বানিয়ে দিচ্ছি যে আপনি সিমেন্টে 15 থেকে 35% ওটা ইউজ করা যায়। যে ছাই আগে ফেলার জায়গা ছিল না, এখন ওই ছাইয়ের দাম হয়ে গেছে, ওই ছাই এখন লোকে কিনে নিচ্ছে, তো ওই ছাইটার এখন ডিমান্ড হয়ে গেছে। তো সেরকম করে যেগুলো আমাদের ওয়েস্ট ম্যাটেরিয়াল, ওইগুলো দিয়েই আমাদেরকে, সেরকম আমরা ইট ব্রিক্স বানাচ্ছি উইথ ফ্লাই অ্যাশ। তো এগুলো আমাদের আগে কেন এগুলো ইউজ করছিল না? কারণ স্ট্যান্ডার্ড নেই। কি স্ট্যান্ডার্ড, কত হিসাবে কত রেশিওতে ইউজ করতে হবে, সেইগুলো হলো গিয়ে স্ট্যান্ডার্ডের যে মানে ইয়ে এফেক্ট, যে স্ট্যান্ডার্ড বলে দেয় যখন একজন, অনেকজন সব মাথারা বসে দেখে যে হ্যাঁ, 15 থেকে 35% যদি ফ্লাই অ্যাশ দেয় তাহলে সিমেন্টটা ভালো থাকে। তারপরে ওটা আইএসআই, পিপিসি ফ্লাই অ্যাশ বলে ওটা আইএসআই মার্ক দিয়ে বেচছে। তো লোকে যে নর্মাল লোক একজন বাজারে যাচ্ছে, সে কি দেখে কিনবে? সে আইএসআই দেখে কিনবে, সোনার জিনিস সে হলমার্ক দেখে কিনবে। তো কিছু একটা দেখে তো কিনতে হবে, সে তো আর দেখে এমনি বুঝতে পারবে না যে কোয়ালিটিটা কীরকম। তো একটা গভর্নমেন্ট সার্টিফাইড জিনিস সেটা কিনে নিয়ে, তো যখনই ওরা কেনে, ওরা যেন এগুলো কেনে এবং সাস্টেনেবল জিনিস ইউজ করে, যেরকম আপনার সোলার লাইট, আপনার মানে যতটা সোলার লাইট ইউজ করতে পারে, যতটা আমরা বিদ্যুৎ সঞ্চয় করতে পারি। এইসব জিনিস সাস্টেনেবল ইনফ্রাস্ট্রাকচার এবং সাস্টেনেবল ইন্ডাস্ট্রির উপর ফোকাস করে এসডিজি 9 এর উপরে আজ ফোকাস করে আমাদের এবার ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড ডে, তারই প্রচার করা হচ্ছে লোকদের কাছে। এই জন্য।
আপনি এই কাজটার সঙ্গে কতদিন সঙ্গে যুক্ত?
আমি তো 99-এ জয়েন করেছি, আমি তো 30 বছর হয়নি, 25 বছরের উপর হয়ে গেছে।
বর্তমান কি আপনি কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ?
এই বিষয়টা নিয়ে বর্তমান জীবন জগৎকে কি বার্তা দিতে চলেছে?
আমাদের এটাই বার্তা যে আপনারা যখনই কোনো কিছু, এক তো সাস্টেনেবল জিনিস ব্যবহার করুন, নিজেরা সাস্টেনেবল যতটা পারেন, যতটা রিসাইক্লেবল জিনিস, প্লাস্টিক বর্জন করুন, যতটা আপনারা পেপার ইউজ করুন। আমাদের যেগুলো স্ট্রিট ফুড, স্ট্রিট ফুডের জন্য আমাদের একটা গাইড আছে, স্ট্রিট ফুডের জন্য গাইড আছে যে আপনারা তেলটা যখন ইউজ করছেন, তেলটা কিন্তু যদি আপনি বারে বারে ইউজ করেন, ওটা খারাপ হয়ে যায়, আপনারা জানেন, যদি বারবার হিট করা হয়। তো আপনারা একবার ইউজ করার পরে গভর্নমেন্ট রুকো একটা জিনিস শুরু করেছে, ওই ওয়েস্ট তেলটা গভর্নমেন্ট নিজেই নিয়ে যায়, নিয়ে গিয়ে ওটা দিয়ে আমরা বায়ো ডিজেল বানাতে পারি। তো স্ট্রিট ভেন্ডারদের অনুরোধ যে ওরা যেন বায়োডিজেলের জন্য ওই তেলটা দিয়ে দেয়। রুকো যে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সিটিতে আছে রুকো, ওরা ফুড সেফটি থেকে ওই কন্ট্যাক্ট করলে ওই ক্লাস্টারে গিয়ে ওরা কালেক্ট করে নেবে। তো ওরা যেন ওইগুলো করে। তো এগুলো হলো সাস্টেনেবল, যে আপনি নিজেও বাঁচবেন, অন্যকেও বাঁচিয়ে রাখবেন, আর পৃথিবীটাকেও বাঁচিয়ে রাখবেন। এটার জন্য এসডিজি, এটারই প্রচার।
অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হলো আমাদের প্রত্যেক মানুষের কাছে এই সচেতনতা পৌঁছে দেওয়া যে আমরা যখন কোনো কিছু কিনবো তখন সেটা কি দেখে কিনবো, কিসে আমাদের সেফটি সিকিউরিটি সেটা এনশিওর্ড হবে। একটা ছোট্ট জিনিস কিনতে গেলেও, ধরুন একটা প্লাগ সকেট কিনতে যাচ্ছি, সেখানেও যদি আমরা একটা আইএসআই ছাপটা দেখে নিই, তাহলে সেটা আমারই সুরক্ষাকে নিশ্চিত করবে। এই ধরনের নানান রকম জিনিস আমরা উপভোক্তারা ক্রয় করেই যাচ্ছি। সেটা একটা প্লাগ সকেট হোক কিংবা একটা হেলমেট হোক কিংবা একটা গ্যাস ওভেন হোক, এই সেটাকে সেটা যে ঠিক কোনটা কিনবো আর কোনটা কিনবো না, শুধু তো সস্তা কি দামি দেখবো না, আমি তো দেখবো এমন জিনিসটাই কিনবো যেটা আমাকে সিকিউরিটি দেবে, আমাকে সুরক্ষা দেবে। তো সেই সুরক্ষার জন্য যে ছাপটা আমরা সরকারি আমাদের যে ইয়ে আছে, সংগঠন আছে, ব্যুরো অফ ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড, তারা আইএসআই একটা সার্টিফিকেশন দেন, সেইটা দেখে যাতে আমরা সবাই কিনি, যাই কিনি না কেন সেইটা দেখে কিনি, এই সম্পর্কে সচেতনতা আমরা সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই। একদিকে তো ওনারা আমাদের সঙ্গে কোলাবোরেট করেছেন বিআইএস, আর আমাদের এনএসএস ইউনিটেরও কর্তব্য হচ্ছে সেটা স্বাস্থ্য, এনভায়রনমেন্ট মানে পরিবেশ এবং সাধারণ জনকল্যাণ সম্পর্কে সচেতনতা ছড়িয়ে দেওয়া। তো এটা এই উপভোক্তার যারা যারা জিনিস ক্রয় করছেন তারা যাতে সুরক্ষিত থাকেন, সেটাও তাদের মানে সাধারণ জনগণের একটা সুরক্ষা, তাদের একটা ওয়েলবিং, তাদের কল্যাণের জন্যই এটা করা। সেই হিসেবে আমরা আজকে বিআইএস এর সঙ্গে কোলাবোরেট করেছি।
এর আগে এরকম কোনো অনুষ্ঠান করেছিলেন কি?
না, এর আগে হয়নি। আমাদের স্ট্যান্ডার্ড ক্লাবটা ওনাদের সঙ্গে কোলাবোরেশনে স্ট্যান্ডার্ড ক্লাবটা গত বছর ফর্মড হয়েছে। এই প্রথম আমরা এই অনুষ্ঠানটা করছি। এই এনএসএস সব উইক আমরা করি। আমরা আমাদের একটা অ্যাডপ্টেড স্লাম আছে, সেখানে গিয়ে আমরা তাদের কল্যাণের জন্য কাজ করি। আজকেও সেখানে যাবে, তাদের কাছে এই বার্তাই তাদের দেওয়া হবে। আর আরও অনেক বিভিন্ন রকমের কাজ করি সেখানে গিয়ে। আজকের দিনটা আমরা স্ট্যান্ডার্ড ডে সেলিব্রেট করছি বিআইএস এর সঙ্গে।
বাংলা বিভাগের পক্ষ থেকে প্রত্যেক বছর 26শে সেপ্টেম্বর বিদ্যাসাগরের জন্মদিন আমরা উদযাপন করি। নারী শিক্ষার জন্য বিদ্যাসাগরের অবদান সর্বজন বিদিত, সেটাই আমরা স্মরণ করি নানা উদ্যোগের কথা। এবং এবছরও আমরা এই 26শে সেপ্টেম্বর বাংলা বিভাগের পক্ষ থেকে একটি দেওয়াল পত্রিকা আমাদের প্রকাশ করা হয় সাগর তীরে, বিদ্যাসাগরকে কেন্দ্র করে। যেসব তথ্যগুলো বিদ্যাসাগর সম্পর্কে বহুল প্রচলিত নয়, সেগুলো আমরা ছাত্রীদের সচেতনতার জন্য তাদের কাছে পৌঁছে দিই পত্রিকার মাধ্যমে, এবং সর্বস্তরে যাতে এই চেতনা বৃদ্ধি হয়, এটাই তার উদ্দেশ্য। আজকেও তার ব্যতিক্রম নয়, আমরা এই দিনটি আজকে উদযাপন করেছি।
যে পত্রিকাটা করেছেন, ওই পত্রিকাটার নাম কি?
সাগর তীরে, দ্বিতীয় বর্ষ সংখ্যা এটি। বিদ্যাসাগরের নামকে এর সঙ্গে জুড়েই আমরা পত্রিকাটির নামকরণ করেছি, সাগর তীরে।
কলকাতা থেকে মানসী বসুর রিপোর্ট, Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।
Chetona Barta, জেগে থাকে, জাগিয়ে রাখে।